নমস্কার, আবারও একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি দীপায়ন। আজকে এমন একজনের কথা বলবো যিনি না থাকলে আমরা হয়তো পশ্চিমবঙ্গবাসী হিসেবে নিজেদের পরিচয় দিতে পারতাম না, আমরা হয়তো ভারতবাসী হিসেবেও নিজেদের পরিচয় জ্ঞাপন করতে অসমর্থ হতাম, আমাদের হয়তো কলমা পড়তে হতো, আমাদের হয়তো আজকে বাংলাদেশি হিসেবে নিজেদের পরিচয় দিতে হতো। সেটা যে হয়নি, আমরা যে আজকে পশ্চিমবঙ্গবাসী এবং আমরা যে আজকে সর্বোপরি ভারত মাতার সন্তান হিসেবে নিজেদের গর্বে নিজেরাই স্ফীত হয়ে উঠি প্রতিনিয়ত, তার নেপথ্যে ছিলেন সেই মানুষটি। আমি গোপালচন্দ্র মুখোপাধ্যায় বা গোপাল পাঁঠার কথা বলছি। প্রথমেই আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে gopal_patha কেন, এই পাঁঠা নামটা কেন? সেই হিসেবে দুটো মতান্তর আছে। এক তো গোপাল মুখোপাধ্যায়ের নিজস্ব একটি মাংসের দোকান আছে, এখনো পর্যন্ত আছে, মেডিকেল কলেজের উল্টো দিকে তার সেই বিখ্যাত পাঁঠার মাংসের দোকান। সুতরাং অনেকে সরলীকরণ করে বলেন যে তার পাঁঠার মাংসের দোকান ছিল বলেই তাকে gopal_patha হিসেবে প্রত্যেকে জানতো, চিনত। কিন্তু আরও একটা কারণে তাকে পাঁঠা বলা হতো। পাঁঠা শব্দটা কার্যত একটা অপভ্রংশ, পাঠ্যা থেকে। গোপাল মুখোপাধ্যায় কিন্তু নিয়মিত কুস্তি করতেন এবং বডি বিল্ডিং এ তার যথেষ্ট সুনাম ছিল। সেই কারণে তাকে তার পরিজনেরা এবং বন্ধুরা বলতো গোপাল পাঠ্যা। সেই পাঠ্যারই অপভ্রংশ হিসেবে পাঁঠা প্রযুক্ত হয়ে যায়। অনেক সময় আমরা শব্দের নানা অপভ্রংশ দেখি। তো গোপাল মুখোপাধ্যায় বা গোপাল পাঁঠাকে নিয়েই আজকে আমি কেন নতুন বিষয় উত্থাপন করছি, তার কারণ আজকে এই মুহূর্তে গোপাল পাঁঠার মতো সংগ্রামী চেতনা অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে। আমরা gopal_patha সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদের ফিরে যেতে হবে সেই 1946-এ। 1946-এর পরিস্থিতিটা ঠিক কি সেটা আমরা বুঝে নিই আগে। 1946 দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের প্রত্যক্ষ বিজয় না হলেও সেই আজাদ হিন্দ ফৌজের বীরত্ব গাথা যখন দেশের মানুষ জানতে পারলেন, তখন সেই আইএনএ ট্রায়াল থেকে শুরু করে সমগ্র দেশ উত্তাল হয়ে উঠল এবং নৌবিদ্রোহ কিন্তু সমগ্র দেশের বুকে ভারতের স্বাধীনতাকামী মানুষের চেতনার মধ্যে দিয়ে এক অগ্নিস্ফুলিঙ্গ সৃষ্টি করল। এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা বুঝতে পারল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে তাদের আমেরিকার লেজুর হিসেবে প্রত্যক্ষ বিজয়ের অংশীদার হিসেবে নিজেদের জাহির করাটা আন্তর্জাতিক বিশ্বে হয়তো সুপ্রযুক্ত, কিন্তু সেই বিজয়ের কারণে ভারতকে আর পদানত করে রাখা যাবে না।
ভারতবাসীরা জেগেছে, ভারতবাসীরা স্বাধীনতা চায় এবং অবিলম্বে স্বাধীনতা চায়। সেই কারণে অতি ধুরন্ধর প্রজাতি, নেতাজি বলতেন যে প্রাণীদের মধ্যে যেরকম শিয়াল এবং পাখিদের মধ্যে যেরকম কাক, সেরকম মানুষের মধ্যেও ব্রিটিশরা ধূর্ততম। সুতরাং ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা ঠিক করলো যে যে আন্তর্জাতিক রাজনৈতিক প্রতিকূলতার কারণে নেতাজি প্রকাশ্যে আসতে পারলেন না, তাকে আত্মগোপন করে থাকতে হলো রাশিয়ায়, সেই প্রতিকূল পরিস্থিতির সুযোগে ভারতকে ভাগ করতে হবে এবং তাদের নিজস্ব তল্পিবাহক গোষ্ঠীকে ভারতে বসিয়ে দিতে হবে, যাতে নিয়ন্ত্রণের রশিটা পেছন দিক থেকে তারা চালনা করতে পারে। সেই কারণে 1946-এ ক্যাবিনেট মিশন প্ল্যান অন্তর্ভুক্ত হলো এবং ক্যাবিনেট মিশনে কারা কারা থাকবে, কোন দল অন্তর্ভুক্ত হবে, সেই কারণে ব্রিটিশ প্রতিনিধি দল ভারতবর্ষে পদার্পণ করলো, যাকে বলা হয় ক্যাবিনেট মিশন। এবং সেই ব্রিটিশ ক্যাবিনেট মিশনের মুখোমুখি আলোচনায় বসলেন জওহরলাল নেহেরু এবং মোহাম্মদ আলী জিন্নাহ। তারা ক্ষমতার মোহে এতটাই অন্ধ হয়ে গেছিলেন যে তারা ঠিক করলেন যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে কোনোভাবেই ভারতের ভেতরে আসতে দেওয়া যাবে না, তাই তড়িঘড়ি ভারতের শাসন ক্ষমতা নিজেদের হাতে নিতে হবে। এবং যে কারণে ব্রিটিশদের প্রাথমিকভাবে লক্ষ্য ছিল 1948-এর জুনে ভারতকে স্বাধীনতা দেওয়ার, কিন্তু নেহেরু এবং জিন্না ঠিক করলেন যে নেতাজিকে আটকানোর জন্য এগিয়ে এনে দিনটাকে 1948-এর জুন থেকে এগিয়ে এনে 1947-এর আগস্টেই ভারতকে ভাগ করে নিজেদের হাতে শাসন ক্ষমতা তুলে নিতে হবে, যাতে নেতাজি কোনোভাবেই ভারতে প্রত্যাবর্তন করতে না পারে। ক্যাবিনেট মিশন রচিত হলো এবং প্রাথমিকভাবে ঠিক হলো যে অখণ্ড ভারতের স্বাধীনতা লাভ করবে এবং ভারতের hindu সংখ্যাগরিষ্ঠ অঞ্চল এবং মুসলমান সংখ্যাগরিষ্ঠ অঞ্চলকে পৃথক স্বায়ত্তশাসিত অঞ্চলে বিভক্ত করা হবে এবং এভাবেই শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্যে অখণ্ড ভারত স্বাধীন হবে। hindu সংখ্যাগরিষ্ঠপূর্ণ এলাকায় hindu শাসক থাকবেন এবং মুসলমান সংখ্যাগরিষ্ঠ এলাকায় মুসলমান শাসক। কিন্তু এই ক্যাবিনেট মিশনের প্রস্তাব নেহেরুর মনঃপুত হলো না। তখন তিনি হয়তো চাইছিলেন যে সমগ্র ভারতে একচ্ছত্র আধিপত্য, এবং অন্যদিকে জিন্না চাইছিলেন যে ইসলামী মৌলবাদীদের দ্বারা একচ্ছত্র অধিপতি হোক। সুতরাং একদিকে নেহেরুর লোভ, অন্যদিকে মোহাম্মদ আলী জিন্নার সেই ধর্মান্ধ সাম্প্রদায়িক চেতনা। এর ফলে কিন্তু ক্যাবিনেট মিশনে ফাটল দেখা দিল এবং কংগ্রেস আর muslim league কোনোভাবেই একমত হয়ে অখণ্ড ভারতের স্বাধীনতাকে মেনে নিতে চাইল না। এবং এরপরেই শুরু হলো সেই নরমের যজ্ঞ। মোহাম্মদ আলী জিন্না ডাক দিলেন ডিরেক্ট অ্যাকশনের, অর্থাৎ দেশকে ভাগ করে পাকিস্তান দিতেই হবে, যদি না দেওয়া হয় তাহলে তারা কি করতে পারে সেটার প্রদর্শনের জন্যই direct action day বা প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেওয়া হলো। আমাদের কলকাতায় এই মনুমেন্ট বা শহীদ মিনারের তলাতেই বসেছিল সেই অধিবেশন, মুসলিম লীগের অধিবেশন। কিন্তু আপনারা শুনলে আশ্চর্য হবেন যে সেই সময় মুসলিম লীগের অধিবেশনে সর্বতোভাবে উপস্থিত থেকেছিল কমিউনিস্ট পার্টি এবং কমিউনিস্ট নেতা জ্যোতি বসু সেই সময় সদম্ভে বলেছিলেন যে আগে পাকিস্তান দিতে হবে, তবেই ভারত স্বাধীন হবে। কমিউনিস্টদের দেশদ্রোহিতা সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু থেকে শুরু হয়েছিল এবং নেতাজিকে তোজোর কুকুর বলা থেকে হেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের পদলেহনকারী কাজ নেই যা তারা করেন। এবং 1946-এ আরও একটি দেশদ্রোহমূলক কাজ তারা করেছিল, মুসলিম লীগের সঙ্গে হাত মিলিয়ে পাকিস্তান প্রস্তাবকে সমর্থন করেছিল। সেটা অন্য ইতিহাস, সেই নিয়েও আমি আরেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। এখন দেখা যাক যে আগে কি ঘটল। ডিরেক্ট অ্যাকশনের শপথ সেই মনুমেন্টের তলায় নেওয়া হলো এবং তারপরেই তৎকালীন অখণ্ড বাংলার শাসক, যাকে সেই সময় প্রধানমন্ত্রী বলা হতো, এখন যেরকম মুখ্যমন্ত্রী বলা হয় কোনো প্রদেশের শাসককে, সেই সময় বলা হতো প্রধানমন্ত্রী। সেই সময় অখণ্ড বাংলার প্রধানমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সুরাবর্দী। শহীদ নামটা অবশ্য গান্ধীজির দেওয়া, তিনি তো ইসলামী সন্ত্রাসবাদীদের কোনো দোষ দেখতে পেতেন না, সেই কারণে শহীদ নামকরণ করেছেন। যাই হোক, সেই সুরাবর্দী সেই সময় পুলিশকে নিষ্ক্রিয় রেখে ইসলামী গুন্ডাদের লেলিয়ে দিয়েছিল হিন্দুদের নিধন করতে। অনেক সময় আপনাদের এটা বলা হয়ে থাকে কিংবা ইউটিউবে দেখতে পাবেন যে 1946-এ কলকাতায় দাঙ্গা হয়েছিল। না, দাঙ্গা হয়নি। দাঙ্গা শব্দের অর্থ হচ্ছে পরস্পর দুই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ। কিন্তু কলকাতায় যা শুরু হয়েছিল এবং সমগ্র পূর্ববঙ্গে যা ছড়িয়ে পড়েছিল সেটা হচ্ছে ইসলামী সন্ত্রাসবাদীদের দ্বারা হিন্দুদের ওপর একতরফা আক্রমণ। সেই নরমের যজ্ঞ শুরু হলো কলকাতায়। ঘর বাড়ি লুটপাট করা হলো হিন্দুদের এবং ইসলামী জঙ্গিরা মা বোনেদের ধর্ষণ করলেন এবং বহু hindu পুরুষ এবং যুবককে হত্যা করলেন। ঠিক এমন একটা পরিস্থিতিতে যখন মনে হচ্ছিল যে মুসলিম লীগের পরিকল্পনা সফল হতে চলেছে এবং হিন্দুরা ভয় পালিয়ে যাবে আর কলকাতা অখণ্ড বাংলার রাজধানী হিসেবে পাকিস্তানে অন্তর্ভুক্ত হবে, অখণ্ড বাংলা পাকিস্তানে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা ছিল জিন্না, সেই কারণেই তিনি প্রত্যক্ষ সংগ্রামের ডাক দিয়েছিলেন। ঠিক এই পরিস্থিতিতে যখন কলকাতার পাকিস্তানে অন্তর্ভুক্তি প্রায় নিশ্চিত হয়ে উঠছে, সেই সময় অখণ্ড বাংলায় কলকাতার বুকে ঘুরে দাঁড়ালেন এক মধ্যবয়সী যুবক। তিনি গোপালচন্দ্র মুখোপাধ্যায় বা gopal_patha। তিনি hindu যুবকদের সংঘবদ্ধ করলেন এবং মুসলিম লীগের ইসলামী গুন্ডাদের পাল্টা মার দেওয়া শুরু করলেন।
3 দিন ধরে চলেছিল মুসলিম লীগের এই নরমের যজ্ঞ এবং তারপর চতুর্থ দিনে গোপাল মুখোপাধ্যায় বা গোপাল পাঁঠা যখন তার hindu যুব বাহিনীকে পাল্টা সংগ্রামে নামালেন, তখন দেখা গেল যে ইসলামী সন্ত্রাসবাদীরা পালিয়ে আর পথ পাচ্ছে না। তারা ত্রাহি ত্রাহি রব তুলতে শুরু করলো এবং এমন মার তাদের গোপাল মুখোপাধ্যায়ের বাহিনী দিয়েছিল, এবং গোপাল পাঁঠা তো বটেই, তিনি শোনা যায় দু হাতে তলোয়ার নিয়ে সামনে দাঁড়িয়েছিলেন। মলঙ্গা লেনে যেখানে রডা অস্ত্রকে হরণ করা হয়েছিল ব্রিটিশদের কাছ থেকে, সেই হরিদাস মিত্র, হাবু মিত্র, তাদের সেই মহৎ স্মৃতিধন্য মলঙ্গা লেনে একসময় muslim league চলে এসেছে এবং তাদের চলে আসার খবর পেয়ে গোপাল মুখোপাধ্যায় দু হাতে তরোয়াল নিয়ে দাঁড়িয়েছে এবং তাকে দেখে ইসলামী সন্ত্রাসবাদীরা ল্যাজ গুটিয়ে পালায়। গোপাল মুখোপাধ্যায় এবং তার বাহিনী ইসলামী সন্ত্রাসবাদীদের পাল্টা মার দিয়েছিলেন, চরম মার দিয়েছিলেন, এমন মার যা তারা কোনোদিন ভুলতে পারে। কিন্তু পাশাপাশি গোপাল মুখোপাধ্যায় তার বাহিনীকে এই নির্দেশও দিয়েছিলেন যে ইসলামী সন্ত্রাসবাদীরা যেভাবে hindu মা বোনেদের ধর্ষণ করেছে, শ্লীলতাহানি করেছে, সেরকম একটা ঘটনাও যেন মুসলমান নারীদের প্রতি করা না হয়। তার কারণ hindu ধর্ম কখনো অন্য ধর্মের মহিলাদের সম্ভ্রমহীন করতে শেখায়। সুতরাং গোপাল মুখোপাধ্যায় লড়েছিলেন ইসলাম সন্ত্রাসবাদীদের। নিরীহ দরিদ্র যে সমস্ত মুসলমান ছিল তাদের বিরুদ্ধে কিন্তু গোপাল পাঁঠা একটা পদক্ষেপও নেননি, কিংবা মুসলমান নারীদেরও বিন্দুমাত্র সম্ভ্রমহানি ঘটাননি। তার কারণ আমাদের hindu ধর্মেই বলা হয়েছে নর্যস্তু যত্র পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা, যেখানে নারীকে উপাসনা করা হয় সেখানেই দেবতার অধিষ্ঠান ঘটে। সুতরাং একজন hindu যোদ্ধা হিসেবে গোপাল মুখোপাধ্যায় ধর্ম রক্ষার ব্রত নিয়েছিলেন, কিন্তু তিনি এমন কোনো কাজ করেননি যাতে ধর্মে কালিমালিপ্ত হয়। তো গোপাল মুখোপাধ্যায় এবং তার বাহিনীর যে পাল্টা মার, সেই পাল্টা মারে সুরাবর্দী আতঙ্কিত হয়ে উঠলেন, তার সমস্ত পরিকল্পনা বানচাল হয়ে গেল। তখন তিনি ভেজা বেড়ালের মতো গান্ধীজির শরণাপন্ন হয়েছে। সেই সময় সমগ্র পূর্ববঙ্গে hindu নিধন যজ্ঞ ক্রমশ ক্যান্সারের মতো ছড়িয়ে পড়ছে। গান্ধীজি ঠিক করলেন যে তিনি নোয়াখালী যাবেন এবং নোয়াখালী যাওয়ার পথে তিনি কলকাতার বেলেঘাটায় অবস্থান করলেন এবং সেখানে সুরাবর্দী, আবারও বলছি, ভেজা বেড়ালের মতো গান্ধীজির একেবারে পায়ের নিচে পড়ে গেল। এবং সেই সময় শুনলে আপনারা প্রত্যেকে আশ্চর্য হবেন যে সেই সময় সুরাবর্দী ডান হাত বা প্রধান সহযোগী ছিলেন পরবর্তী সময় যিনি বঙ্গবন্ধু হিসেবে নিজেকে পরিচিত করেন, সেই শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান নিজের অসমাপ্ত আত্মজীবনীতেই খোলাখুলি পাকিস্তান আন্দোলনের সোচ্চার সমর্থক হিসেবে নিজেকে ঘোষণা করেছেন এবং তিনি যে সুরাবর্দীকে আমৃত্যু নিজের গুরু বলে মানতেন সেটাও স্বীকার করেছেন। সুতরাং শেখ মুজিবুর রহমান কতটা আসলেই বঙ্গবন্ধু নাকি তিনি একটি নির্দিষ্ট সম্প্রদায়ভুক্ত বাঙালির বন্ধু, সেই প্রশ্নটা কিন্তু উঠে আসে। কারণ যিনি বঙ্গবন্ধু হবেন তিনি কখনো একটি নির্দিষ্ট সম্প্রদায় ভিত্তিক বাঙালির কখনো বন্ধু হবেন না, তিনি hindu, মুসলিম, শিখ, খ্রিস্টান সমগ্র বাঙালির বন্ধু হবেন। কিন্তু শেখ মুজিবুর রহমান 1946-এ অত্যন্ত বিপথগামী পদক্ষেপ নিয়েছিলেন সুরাবর্দির সঙ্গে হাতে হাত মিলিয়ে, এবং সেই ছবিটাও আপনাদের দেখালাম যেখানে গান্ধীজির পাশে বসে আছেন সুরাবর্দি এবং সুরাবর্দির পাশে আছেন শেখ মুজিবুর রহমান। গান্ধীজি সেই সময় তিনি তার আবহমান কালের ইসলামী তোষণের নীতি অনুসরণ করে সেই সময় সুরাবর্দির কথা শুনে গোপাল পাঁঠাকে ডেকে পাঠান। gopal_patha সেখানে উপস্থিত হন এবং গান্ধীজি তাকে বলেন যে তোমরা অস্ত্র সমর্পণ করো। gopal_patha বলেন তখন জবাবে যে যতক্ষণ পর্যন্ত মুসলিম লীগের একজনেরও হাতে অস্ত্র থাকবে ততক্ষণ পর্যন্ত hindu যুবকরা অস্ত্র সমর্পণ করবেন না। গোপাল পাঁঠার দৃঢ়তা দেখে গান্ধীজির সাহস হয়নি দ্বিতীয়বার গোপাল পাঁঠাকে অস্ত্র সমর্পণ করতে বলার। এই হলো ইতিহাস। 1947-এ ডমিনিয়ন স্ট্যাটাস পেয়ে তাকে স্বাধীনতা বলে চালিয়ে সমগ্র দেশে যখন কংগ্রেসের শাসন বিস্তৃত হল, তখন এই বাংলায়, যে বাংলায় আমরা ভারতবাসী হিসেবে নিজের কাছকে গর্বে স্ফীত বলে অনুভব করতে পারি, যে কলকাতা বা যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অঙ্গীভূত হয়েছে একদিকে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য, দুই গোপাল পাঁঠার জন্য, সেই পশ্চিমবঙ্গে গোপাল পাঁঠার নাম উচ্চারণও কার্যত নিষিদ্ধ হয়ে গেছে। তিনি নাকি সাম্প্রদায়িক। হ্যাঁ, gopal_patha সাম্প্রদায়িক। তার কারণ ধর্মনিরপেক্ষতার ধ্বজা ধরে মুসলিম লীগের পায়ে যখন কংগ্রেসি নেতৃবৃন্দ আত্মসমর্পণ করেছিলেন, সেই সময় ওই কোট আনকোট সাম্প্রদায়িক gopal_patha রুখে দাঁড়িয়ে হিন্দুদের জীবন ইজ্জত বাঁচিয়েছিলেন এবং গোপাল পাঁঠার জন্যই সমগ্র পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ হিসেবে ভারতে অন্তর্ভুক্ত হতে পেরেছে। তা নয়তো আমি আবারও বলছি, আমাদের প্রথমে পাকিস্তানি, আজকে বর্তমান সময় দাঁড়িয়ে বাংলাদেশি হিসেবে নিজেদের পরিচয় দিতে হতো। আর বাংলাদেশি হিসেবে যদি আমরা ভারতের জয়গান করতাম, যদি অখণ্ড ভারতের কথা বলতাম, তাহলে আজ চিন্ময় প্রভু যেভাবে কারাগারের ভেতরে নিক্ষিপ্ত হয়েছে, আমাদেরও দেশদ্রোহিতার অভিযোগে কারাগারের ভেতরে নিক্ষেপ করা হতো। আজকে আমরা ভারতবাসী, তার কারণ গোপাল মুখোপাধ্যায় সে সময় আমাদের জন্য লড়েছিল। সুতরাং এই হচ্ছে ইতিহাস। ইতিহাসকে কখনো মুছে দেওয়া যায় না, ইতিহাস সূর্যালোক সম, ইতিহাসকে কখনো চেপেও রাখা যায় না। তাই যতই গোপাল পাঁঠার ইতিহাসকে চেপে রাখার চেষ্টা হোক না কেন, আজ সেই ধূসরতার স্তর অতিক্রম করে গোপাল মুখোপাধ্যায় অনেক অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছেন। কেন প্রাসঙ্গিক হয়ে উঠছেন? আপনারা প্রত্যেকেই মুর্শিদাবাদের ঘটনা জানেন। যে ওয়াকফ বিল ওয়াকফ আইনে পরিণত হয়েছে রাষ্ট্রপতির সই দ্বারা, সেই ওয়াকফ আইনের বিরুদ্ধে ইসলামী সন্ত্রাসবাদীরা সেই 1946-এর মতোই তাণ্ডব নৃত্য শুরু করেছে। মুর্শিদাবাদ কার্যত উপদ্রুত অঞ্চলে পরিণত হয়েছে। hindu মা বোনেদের, hindu পুরুষদের সবাইকে মুর্শিদাবাদ ছেড়ে মালদায় পালিয়ে যেতে হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে মুর্শিদাবাদে কেন্দ্রীয় সেনাবাহিনী নিয়োগ করতে হয়েছে। বিএসএফরা আজ মুর্শিদাবাদে টহল দিচ্ছে, সেই কারণে মুর্শিদাবাদবাসী আজ স্বস্তির নিঃশ্বাস ফেলছে। সুতরাং এই পরিস্থিতিতে আবারও গোপাল মুখোপাধ্যায় বা gopal_patha প্রাসঙ্গিক হয়ে ওঠে এবং আমাদের প্রত্যেকের অবশ্যই উচিত সেই গোপাল পাঁঠার মতোই hindu যুব বাহিনীকে একজোট করা, যাতে ইসলামী সন্ত্রাসবাদীদের তাণ্ডব চিরতরে থামিয়ে দেওয়া যায়, যেভাবে তিনি তাণ্ডব থামিয়েছিলেন 1946-এ। আমরা গোপাল পাঁঠার রাজ্যের মানুষ, সুতরাং গোপাল পাঁঠার উত্তরসূরি হিসেবে আমাদের উচিত নিজেদের ধর্মকে রক্ষা করা এবং অন্য ধর্মেরও নারীদের সম্মান জ্ঞাপন করা। এটাই গোপাল মুখোপাধ্যায় আমাদের শিখিয়েছিলেন। পরিশেষে আরও একটা কথা বলবো, গোপাল মুখোপাধ্যায় কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর একনিষ্ঠ ভক্ত ছিলেন। তিনি সুভাষচন্দ্র বসুর মূর্তি নির্মাণ করেছিলেন, যে মূর্তি এখনো সযত্নে মলঙ্গা লেনে রক্ষিত আছে। সুতরাং নেতাজির ভাবশিষ্য বলেই হয়তো তিনি সংগ্রামের পথ বেছে নিয়েছিলেন, আপোষের পথ তার জন্য নয়। তিনি গান্ধীবাদী ছিলেন না, তিনি সুভাষবাদী ছিলেন। সেই কারণেই নেতাজি সুভাষচন্দ্র বসুর বৈপ্লবিক সশস্ত্র প্রতিরোধী চিন্তাভাবনা গোপাল মুখোপাধ্যায় কাজে করে দেখিয়েছিলেন। নেতাজি যা করেছিলেন ইম্ফল আরাকানে, নেতাজির ভাবশিষ্য হিসেবে গোপাল মুখোপাধ্যায় কলকাতাতেও ঠিক সেই কাজটাই করেছিলেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী সপ্তাহে আগামী রবিবারে আরও একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এবং প্রত্যেককে আবারও বলছি, নিজে ধর্ম রক্ষার জন্য শুধুমাত্র চোখের জল না ফেলে চোখের জলকে প্রতিশোধের আগুনে রূপান্তরিত করুন। যারা আমাদের মারতে আসবে, যারা আমাদের আহত করতে আসবে, তাদেরকে আমরা পাল্টা আহত করব, সেই ব্রত গ্রহণ করুন। গোপাল মুখোপাধ্যায়ের উত্তরসূরি হিসেবে আমাদের কাজ ইসলামী সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে hindu যুব বাহিনী একজোট করে প্রতিরোধ গড়ে তোলা, যাতে পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গ hindu বাঙালির বাসভূমি হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এবং gopal_patha, সেই পশ্চিমবঙ্গ যাতে আবহমান কাল hindu বাঙালির বাসভূমি থাকতে পারে, যাতে তার চরিত্র বদল না হয়। সুতরাং প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আগামী সপ্তাহে নতুন বিষয় নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত থাকব। ধন্যবাদ।